Hello friends, welcome to the new episode of my channel. আমি প্রিন্স। তো আজকে যে টপিকটা নিয়ে কথা বলবো, এটা নিয়ে অনেক দিন ধরে অনেকে রিকোয়েস্ট করেছে ভিডিও করতে, নানা সময় নানাভাবে। তো করব করব করে কোথাও গিয়ে করা হয়নি। তো আজকে মনে হলো এই ব্যাপারটা নিয়ে কথা বলা যেতে পারে, একটা বিস্তারিত আলোচনা করা যেতে পারে, যে কারণে এই ব্যাপারটা নিয়ে কথা বলছি। তো আমরা যদি দেখি বাংলা ইন্ডাস্ট্রির কথা বলি, বাংলা ইন্ডাস্ট্রিতে অবদানের কথা বলি, তাহলে এটা আমরা সবাই জানি যে বুম্বাদার পরে অর্থাৎ প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের পরে ইন্ডাস্ট্রি ভেঙে যেত যদি দুটো নাম আমাদের ইন্ডাস্ট্রিতে না আসতো। একটা হচ্ছে মানে জিদ্দা, আর একটা হচ্ছে দেবদা। এই দুজন নিজেদের এরাতে জাস্ট কাঁপিয়ে দিয়েছিল এবং এখনও দেখুন ইন্ডাস্ট্রিতে সব থেকে বেশি দরকার পড়ছে কিন্তু এই দুজনেরই। প্রত্যেকে বলছে যে এই দুজন যদি বড় কিছু করে তবে ইন্ডাস্ট্রি এগোবে। তো বাংলা সিনেমার নিরিখে যদি বিচার করা যায়, জিৎ এবং দেব দুজনেরই কিন্তু সমান গুরুত্ব রয়েছে এবং দুজনই আমার কাছে সমানভাবেই জায়গা বজায় রাখে। কেউ মানে একটু বেশি বা কেউ একটু কম কোনোটাই নয়, কারণ দেবকে ঠিক যতটাই দরকার জিতকে ঠিক ততটাই দরকার, এটা নিয়ে কোনো সন্দেহই নেই। মানে এটাকে আপনি কোনোভাবেই মানে অস্বীকার করতে পারবেন না। এবং আমার তো মনে হয় ফ্যান্সদের মধ্যে যে ওয়ারটা হয় নানা রকম সময়, জিৎদার ফ্যান্সদের দেবদাকে খিল্লি করা, দেবদার ফ্যান্স জিৎদাকে খিল্লি করা, এটারও I think হওয়ার কোনো কারণই নেই। কারণ দুজনেরই ইন্ডাস্ট্রিতে মানে গ্রহণযোগ্যতা সমান যেহেতু, তো ফ্যান্সদের মধ্যে লড়াই করার কোনো তো মানসিকতা আমার মনে হয় থাকার দরকারই হয় না। আমি দুটো ফ্যান বেস কি কোথাও গিয়ে একই কথা আর কি বলছি। এটা আবার একটাই বন্ধ করার উপায় রয়েছে যে জিৎদেবকে একসঙ্গে আনা যেতে পারে। এটা যদি কোনোদিন পসিবল হয় তাহলে এই ঝামেলাটা বন্ধ হবে। কারণ আমার মনে আছে শাহরুখ সালমান ফ্যান্সদের মধ্যে বিরাট ক্যাচাল হতো, কিন্তু যবে থেকে ইয়ে এসছে মানে পাঠান এসছে এবং সেখানে সালমান খানের এই ক্যামিও, হলের মধ্যে দেখেছি যে দুটো ফ্যান বেস একে অপরকে জড়িয়ে ধরে রীতিমতো হাক করছে। এই বাংলাতে সেরকম জিনিস দেখতে পেতে চাই। তো এখন একটা প্রশ্ন অনেকের মনে রয়েছে, মানে শুধুমাত্র দেব ফ্যান্সদের মনে রয়েছে তা নয়, অনেক যারা নিউট্রাল অডিয়েন্স তারাও এটা অনেক সময় আমাকে জিজ্ঞাসা করে যে এটা পেছনে রিজনটা কি। তো ব্যাপারটা হচ্ছে, আপনি যদি গুগলে গিয়ে এখন সার্চ করেন যে who is the king of Tollywood বা টলিউডের সব থেকে বিগেস্ট সুপারস্টার কে এবং টলিউড কিং কে, তো এটা কিন্তু এখানে সবসময় বেশ কয়েক বছর হলো ওখানে কিন্তু জিৎদার নামই দেওয়া হয়, অন্য কারোর নাম কিন্তু দেওয়া হয় না। সবার আগে জিৎ নামটাই এবার আমরা দেখতে পাই। এবার অনেকের বক্তব্য বক্স অফিসের নিরিখে বিচার করলে আবিরদার বক্স অফিস রেসপন্স খুব ভালো শেষ কয়েকটা বছরে। আমরা যদি দেখি দেবদার বক্স অফিস রেসপন্স তো মানে চূড়ান্ত লেভেলের, এবং অনেকেই রয়েছে তাদের বক্স অফিস রেসপন্স ভালো, জিৎদারও অবশ্যই ভালো, বাদ বাকিদেরও ভালো। তাহলে এই কথাটা যে বলা হচ্ছে জিৎ কেন টলিউড কিং, এই আখ্যাটা কেন দেওয়া হচ্ছে, এটা নিয়ে অনেকের মনে প্রশ্ন রয়েছে। এবং দেব ফ্যান্সরা আরোই জিজ্ঞাসা করছে, তার কারণ হচ্ছে বাংলার টপ 3 হাইয়েস্ট গ্রসের যে সিনেমা রয়েছে, আপনি যদি সার্চ করেন top 3 highest grosser Bengali movie, সেখানে প্রথম 3টে সিনেমাই দেবের, এরকম একটা ব্যাপার রয়েছে। তার মধ্যে একটা তো আমরা সবাই জানি 50 কোটি কালেকশন করেছিল। তো তারপরও কেন দেবকে টলিউড কিং বলা হয় না, কেন জিতকে গুগল টলিউড কিং বলছে, এটা নিয়ে সবার মনে হচ্ছে প্রশ্ন। দেখুন, আমার নিরিখে দুজনই টলিউড কিং, জিতও দেবও, কিন্তু কেন জিতকে বলছে তার পিছনে কারণটা কি? তো গুগল না একটা অ্যালগরিদম বজায় রেখে চলে, সত্যি কথা বলতে গেলে। তারা যে নিরিখে বলছে যে কিং যে কথাটা, রাজা যে কথাটা, তারা এই নিরিখে দেখছে কার জনপ্রিয়তা সব থেকে বেশি, কাকে নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে। গুগল প্রতিটা মুহূর্তে নিজের যে টেরিটরি রয়েছে সেই টেরিটরিতে দেখে যে প্রত্যেকটি যে ইন্ডাস্ট্রি রয়েছে সেখানে কাকে নিয়ে বেশি চর্চা হচ্ছে, কাকে নিয়ে বেশি সার্চ হচ্ছে, কাকে নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে, কার জিনিসে রিচটা বেশি হচ্ছে, এটা সবসময় তাদের কাছে গ্রহণযোগ্যতা রাখে। এবং যে কারণে যে কোনো ইন্ডাস্ট্রিতে আপনি অনেক সময় এরকম দেখতে পেতে পারেন, অনেক হয়তো বক্স অফিস বেটার, কিন্তু মানে এর নিরিখে ফলোয়িংয়ের নিরিখে বা জনপ্রিয়তা নিয়ে আর কি দিক থেকে তাদেরকে বেস্ট বলা হচ্ছে। অথচ দুজনই হয়তো সমান, কিন্তু বেস্ট বলা হচ্ছে তাকে যে জনপ্রিয়তা নিরিখে এগিয়ে রয়েছে। তো এবার একটা ব্যাপার ভাবতে হবে, আজকে জিৎদার আজকে বক্স অফিস নিয়ে আমি পরে কথায় আসছি। বক্স অফিসে মেন স্ট্রিম কমার্শিয়াল সিনেমায় জিৎদা যে বিজনেস করছে সেটা এক কথায় ভয়ঙ্কর। সেটা এখন তোমরা মির্জা বা পারিয়ার যখন বক্স অফিস আসছে তখনই বুঝতে পারছো যে কমার্শিয়াল সিনেমার জায়গাটা কোথায় গিয়ে পৌঁছেছে। তো সেখানে দাঁড়িয়ে রাবণ, চেঙ্গিসের মতো সিনেমা দেওয়া এটা একটা বিরাট বড় অ্যাচিভমেন্ট। কিন্তু এটাও সত্যি কথা, দেবদা শেষ কয়েক বছরে নাম্বার ওয়ান স্পটটা ধরে রেখেছে বক্স অফিসের দিক থেকে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু এটা ফ্যাক্ট, বাংলাতে সব থেকে বেশি ফ্যান ফলোয়িং কিন্তু বা সব থেকে বেশি চর্চা জিৎদাকে নিয়ে হয়। এটা আমি কেন বলছি, আপনি প্রত্যেকটা চ্যানেলে যান, সেখানে দেবদার মুভি রিভিউয়ের ভিউ দেখুন, মানে ভিউজটা আপনারা গিয়ে দেখুন, যেটা খুব হাইপ রাখা মুভি, আর জিৎদার বিরাট হাইপ রাখা সিনেমার ভিউজ আপনি দেখুন। আমি শুধু আমার চ্যানেল বলছি, সমস্ত চ্যানেলে গিয়ে দেখুন, দেখতে পাবেন যে অনেক সময় এমন হয়েছে দেবদার সিনেমার হয়তো হাইপ অনেক বেশি রয়েছে, অনেক বেশি আলোচনা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে, কিন্তু জিৎদার কোনো সিনেমার যে মুভি রিভিউ সেটাতে ভিউজ অনেক বেশি হচ্ছে। এর পিছনে হচ্ছে একটাই কারণ, সোশ্যাল মিডিয়াতে জিৎদার ফ্যান ফলোয়িং সব থেকে বেশি, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। যে কারণে ফেসবুকে বাংলাতে জিৎদার ফ্যান মানে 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 ফলোয়িংয়ের সংখ্যা 12 মিলিয়ন। হ্যাঁ, এটা ঠিক কথা, প্রত্যেকে সিনেমা হলে আসছে না, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, অত দর্শক আসছে না বা কারোর ক্ষেত্রে জিৎদা দেবদা কারোর ক্ষেত্রে আসছে না, কিন্তু সোশ্যাল মিডিয়াতে আলোচনা, যার জিনিস এলে সোশ্যাল মিডিয়াতে আঙুল লেগে যাচ্ছে, বিরাট পরিমাণে রিচ হচ্ছে। আপনারা যদি মনে থেকে থাকে, যদি দেখেন, যখন তারান আদার্স চেঙ্গিসের যখন ট্রেলারটা হিন্দিতে ছেড়েছিল, সেখানে সালমান খানেরও একই দিন একটা জিনিস ছেড়েছিল। সালমান খানের একটা গানের ওই দিন টিজার এসেছিল যেদিন চেঙ্গিসের হিন্দি ট্রেলার লঞ্চ হয়। চেঙ্গিসের হিন্দি ট্রেলারের ভিউজ সালমান খানের এই গানের থেকে অনেক বেশি হয়। তো এটার কারণটা কি? কারণ হচ্ছে জিৎদার কাজ এলে লোকেদের মনে দেখার খিদে সোশ্যাল মিডিয়াতে, সেটা কিন্তু ভয়ঙ্কর লেভেলের বেশি, অনেকটা বেশি। যে কারণে আরেকটা ব্যাপার কি, জিৎদা সোশ্যাল মিডিয়াতে খুব একটা অ্যাভেলেবেল নয়, আমরা জানি। দেবদা অনেকটা বেশি অ্যাভেলেবেল রয়েছে, নানা সময় ভোটের কারণে এখন এখানে ওখানে যাচ্ছে। সোশ্যাল মিডিয়াতে দেবদা প্রত্যেকদিন জানাচ্ছে যে দেবদা কি করছে, বা যখন সিনেমা রিলিজ হয় দেবদা প্রচুর পরিমাণে হল ইভেন্ট করে বা বিভিন্ন রকম যে প্রমোশনগুলো করে সেগুলো ডাইরেক্ট লোকেদের মাঝে এসে করে, যে কারণে মানে দেবদার অ্যাক্টিভিটিটা অনেকটা পাবলিকের কাছে অ্যাকসেপ্টেবল। কিন্তু জিৎদার যেহেতু অ্যাভেলেবিলিটিটা কম সোশ্যাল মিডিয়াতে, যে কারণে জিৎদাকে নিয়ে সার্চ বেশি হয়, জিৎদার কি কাজ আপকামিং আসতে পারে, জিৎদার মানে কি এখন মানে অ্যাক্টিভিটি চলছে, এগুলো লোকে ফেসবুক খুঁজে যেহেতু পাচ্ছে না, লোকে সার্চ করছে প্রতিটা মুহূর্তে, এবং এটা আজ বলে না, বহুদিন ধরে। এই কারণে কি হচ্ছে, গুগলের কাছে একটা ডেটা এসে পৌঁছচ্ছে যে এই মুহূর্তে বাংলায় কাকে নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে, কাকে নিয়ে সবচেয়ে বেশি সার্চ হচ্ছে। তো সেখানে কিন্তু বক্স অফিস বা রেজাল্ট এগুলো কোনো ম্যাটার করছে না। এখানে আলোচনা যেটা আসছে, সোশ্যাল মিডিয়াতে কার রিচ সব থেকে বেশি, কাকে নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে, কাকে নিয়ে সবচেয়ে বেশি সার্চ হচ্ছে, এই নিরিখে কিন্তু কোথাও গিয়ে কিন্তু গুগল থেকে এই তকমাটা দেওয়া হচ্ছে যে জিৎদা হচ্ছে কিং অফ টলিউড।
এটা বলা হচ্ছে। কিন্তু আমি দিলসে একটা কথা বলতে পারি, বাংলা সিনেমার কিং কিন্তু দুজন, একজন নয়, জিদ্দা দেবদা দুজনেই, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। আজকে জিদ্দা হয়তো প্যান ইন্ডিয়াতে সাকসেস পেয়েছে, অনেকে বলতে পারে যে এই দিক দিয়ে জিদ্দা এগিয়ে, তাহলে অপর দিক দিয়ে ভেবে দেখো বাংলার একমাত্র অভিনেতা যে 50 কোটি বক্স অফিসে দেখিয়ে দিয়েছে, তো কেউই কারোর থেকে কিন্তু কম নয়। কিন্তু যেহেতু এটা অনেকের মনে প্রশ্ন যে এত কিছুর পরে জিদ্দা থেকে এই মুহূর্তে দেবদা সাকসেসফুল বেশি হওয়ার সত্ত্বেও দেবদা এত বেশি বক্স অফিস দিচ্ছে, এটা সত্ত্বেও কেন দেব টলিউড কিং নয়, কেন জিৎ টলিউড কিং, সেটার ব্যাখ্যা দেওয়ার জন্য আমি ভিডিওটা করলাম, কারণ এটা নিয়ে বহুদিন ধরে অনেকের মনে প্রশ্ন ছিল। তো সেটা I think আমি অনেকটা ক্লিয়ার করতে পারলাম। তবে গুগল কিন্তু আমি বলবো মিথ্যে বলছে, বাংলার টলিউড কিং আমি মনে করি দুজন, দুটো রাজা ভাই সমান সমান জায়গাতে রয়েছে, জিৎ দেব দুদিক থেকে, নানা দিক থেকে, এটা নিয়ে কোনো সন্দেহই নেই। তোমাদের এটা নিয়ে কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাও। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে। ভাই সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে।